নমস্কার। আজকে আমরা এমন একজন মানুষের কথা বলবো যাকে আমি মনে করতাম মহাদেব, আমার শিব ঠাকুর। তাহলে একটু অতীত থেকেই আসি। যখন আমি কলেজে পড়ি, সেই সময়কার কলেজ উনিশশো চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, এই সময়টা তো আমাদের একটা ভয়ঙ্কর সময়। সাতচল্লিশে আমরা স্বাধীন হয়েছি, ছেচল্লিশে দাঙ্গা দেখেছি, স্বাধীনতার সঙ্গে সঙ্গে ভারত টুকরো হয়েছে এবং সর্বত্র একটা মহা অশান্তি, রাজনৈতিক দল বিভিন্ন মতবাদ নিয়ে পরস্পর মুখোমুখি, কংগ্রেস, বামপন্থী, মধ্যপন্থী এইসব আছে। এইরকম একটা সময়। সেই সময় আমরা যারা কলেজে পড়ি আমাদেরও একটু সংস্কৃতির প্রতি টান ছিল। সেই সময় আমাদের একটা সংগঠন ছিল, আমরা কয়েকজন যারা সাহিত্য ভালোবাসি, কিছু লিখতে চাই, তারা এক জায়গায় শনিবার শনিবার বসতুম এবং প্রত্যেকেই কিছু না কিছু লিখে এনে পাঠ করা হতো, সমালোচনা হতো, পরস্পরের পেছনে লাগা হতো, ঠাট্টা ইয়ার্কি হতো। সে একটা সময় ছিল। সেই সময়ে আমাদের মননে সাহিত্যের জগতে, শিল্পের জগতে, অভিনয়ের জগতে, সঙ্গীতের জগতে যারা বিচরণ করতেন তাদের মধ্যে যেমন বামপন্থী, দক্ষিণপন্থীরাও ছিলেন, সেই রকম আবার যারা কোন কোন বিভাগে আছেন আমরা জানি না, কিন্তু তারাও আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন। এই রকম তিনজনকে আমরা সেই সময় আমরা যেই অঞ্চলে থাকি সেই জায়গাটা গঙ্গার ধার, রাস্তাটার নাম কুটিঘাট রোড, গঙ্গার থেকে কুটিঘাট রোড সোজা বরানগর বাজারে গেছে, সেখান থেকে বাসে করে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে যেদিক পারে চলে যেতে পারে।
গঙ্গার ধারে একেবারে গঙ্গার ওপরে একটা বাড়ি ছিল, তিনতলা বাড়ি। সেই বাড়িটার নাম ছিল গাঙ্গেয় ভবন। খুব রহস্যে ঘেরা বাড়ি, কিন্তু বাড়িটা খুবই সুন্দর এবং তার সঙ্গে গঙ্গার দিকে একটা ঝুলন্ত বাগান ছিল, সেখানে অনেক রকমের গাছপালা ছিল। এবং সেই বাড়িটায় অবাক কাণ্ড, বিশেষ কেউ লোকজন থাকতো কি থাকতো না জানি না, যুদ্ধের সময় সেই বাড়িটায় নানা রকমের পাপকার্যও হয়েছে হয়তো, এবং দু একটা আত্মহত্যাও হয়েছে। তা সেই গাঙ্গেয় ভবন। একদিন দেখি আমাদের বাড়িটা কুটিঘাট রোডের একেবারে ওপরে, গঙ্গার থেকে একটু এদিকে বারান্দায় দাঁড়িয়ে আছি, দেখি তিনজন চলেছেন গঙ্গার ধারের দিক থেকে বরানগর বাজারের দিকে যাচ্ছেন। তার মধ্যে একজন মানুষকে দেখে অবাক হয়ে গেলাম, সুন্দর স্বাস্থ্য, অপূর্ব তার চলন, সাজ পোশাকও তেমনি, তার বগলে একটা ড্রয়িং বোর্ড, তার পাশে আরেকজন রয়েছেন, উচ্চতায় আরেকটি একটু খাটো, তার পাশে আরেকজন রয়েছেন। এরা তিনজনে খুব গল্প করতে করতে যাচ্ছেন। আমাকে আমার একজন বন্ধু বললেন, দেখ দেখ কারা যাচ্ছে। আমি বললাম, কারা যাচ্ছে আমি তো জানি না। বললেন, এই দেখ, যিনি ওই শিবতুল্য মানুষটি যাচ্ছেন, বিরাট চেহারা এবং সেই রকম সাজ পোশাক, ফ্রেঞ্চ কাট দাড়ি, ওনার নাম হচ্ছেন Ahibhusan Malik. তার পাশে যিনি যাচ্ছেন কোঁকড়া কোঁকড়া চুল, তার নাম হচ্ছে গৌরকিশোর ঘোষ। আর তার পাশে যিনি যাচ্ছেন তিনি হচ্ছেন প্রবোধ বন্ধু অধিকারী। তিনজন চলে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, চলে গেলেন। এরপর আর এ নিয়ে মাথা মাথা তার কোনো ব্যাপারই ছিল না। এরপর ঘটনাটা এই দাঁড়াচ্ছে, পূর্বজন্মে বিশ্বাস এসে যাচ্ছে। আমি যখন অনেক জায়গায় চাকরি বাকরি করতে করতে শেষ পর্যন্ত পত্রিকা অফিসে এসে হাজির হলাম, সেই সময় দেখলাম আমার সেই মানুষটি যিনি গঙ্গার ধার থেকে বাজারের দিকে যাচ্ছিলেন বগলে একটা ড্রয়িং বোর্ড নিয়ে, সেই Ahibhusan Malik, তিনি ওই অফিসে। প্রথম তার সঙ্গে আমার কোনো রকম পরিচয় হয়নি। তার বিরাট চেহারা, তিনি যতটা বিরাট আমি ঠিক ততটাই ক্ষুদ্র। তিনি দাঁড়ালে আর আমি দাঁড়ালে আমার মাথাটা বোধহয় তার বুকের কাছে পড়বে। ঠিক আছে, Ahibhusan Malik, এদিকে Cartoonist শ্রদ্ধেয় Chandi Lahiri, তারপরে বিখ্যাত পূর্ণেন্দু পত্রী, তখন পত্রিকা অফিসে করে জমজমাট, বিরাট একটা আর্ট ডিপার্টমেন্ট। আর আমি যে কাগজের সঙ্গে জড়িত, প্রতি মুহূর্তে আমাকে ওই আর্ট ডিপার্টমেন্টে যেতে হতো কাগজের মেকআপ ইত্যাদির জন্যে। সেখানে গিয়ে দেখতাম আমার সেই মানুষটি, পূর্বে দেখা মানুষটি, যার সঙ্গে আমার ইতিমধ্যে কোনো কথাবার্তা এখানে হয়নি, তিনি বসে আছেন এবং তাকে ঘিরে তরুণ শিল্পীর দল, তারা কথা বলছেন, হাসছেন, ঠাট্টা ইয়ার্কিও হচ্ছে। আর আমার এই মানুষটি, তাকে দেখছি দুপাশে গোটাকত কবিদান এবং তিনি আপন মনে লিখেই চলেছেন। এরপরে একটা ঘটনা ঘটল। আমি যখন আমার রঙ্গব্যঙ্গের লেখা শুরু করলাম, তখন প্রথম দিকে Chandi Lahiri মশাই ছবি আঁকতেন। এরপরে তিনি বোধহয় চলে গেলেন বা অসুস্থ হলেন, কি একটা হলো জানি না। তখন এই Ahibhusan Malik এর সঙ্গে আমার একটা গাঁটছড়া তৈরি হলো। অহিদা, এইবার আমার কাছে তিনি অহিদা। অহিদা ঠিক কি ছবি আঁকতেন এবং তিনি কি আমি আগে জানতাম না, পরে জানলাম তিনি একজন Cartoonist এবং তার cartoon এর একটা আলাদা ধরন আছে। সেই সময় আমাদের কাগজে Kutti বলে একজন বিখ্যাত দক্ষিণ ভারতীয় Cartoonist, তিনি cartoon আঁকছেন, ওদিকে অন্যান্য কার্টুনিস্টরা রয়েছেন, কিন্তু এর মাঝখানে Ahibhusan Malik অহিদার cartoon এর একটা অন্যরকম মাত্রা ছিল, এই যে একটা স্বকীয়তা ছিল। আমি তখন রসে বসে লিখছি আর প্রত্যেকটা লেখার পাণ্ডুলিপি তাকে দিচ্ছি, তিনি ঝাঁটাঝাট ছবি এঁকে দিচ্ছেন এবং এই যুগলবন্দিতে রসে বসে চলতে লাগলো। এবং সেই পত্রিকা এটি খুব পাঠকগ্রাহ্য হয়েছিল, পরবর্তীকালে বই হয়ে প্রকাশিত হলো। ইতিমধ্যে অহিদার সঙ্গে আমার ভাতৃসুলভ একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হলো। তখনই দেখলাম মানুষটির ভেতরে একটা বিরাট মানুষ রয়েছে। সে মানুষটি কীরকম আত্মমগ্ন, তাকে যে যাই বলুক তিনি কিছুই মনে করবেন না, তিনি যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন, শান্ত এবং শীতল। তার সঙ্গে যখন আরেকটু ঘনিষ্ঠ হলাম তখন দেখলাম তার ভয় অনেক পড়াশোনা, বিশেষ করে তিনি তখন ফরাসি ভাষা ভাষা চর্চা করছেন এবং ফরাসি লেখকদের ছোটদের জন্য যারা লিখতেন তাদের বই অনুবাদ করে বাংলায় প্রকাশ করছেন। তার মধ্যে একটি বইয়ের নাম ছিল গার্গাতুয়া।
ফরাসিদের তিনি মনে হয় খুব ভালোবাসতেন, কারণ আমার সঙ্গে দেখা হলেই তিনি বারবার এই শব্দটি বলতেন, কেস কেসে কেস কেসে। আমি জানি না এই শব্দটার মানে কি। তিনি থাকতেন ব্যারাকপুরে, সকাল সকাল অফিসে আসতেন, বাড়িতে তিনি হয়তো জলখাবার চা খেয়ে আসতেন, খাওয়া মধ্যাহ্ন ভোজনটা তিনি অফিসের ক্যান্টিনেই করতেন। খাওয়া দাওয়ার পর আমি আমার দপ্তরে একটা চেয়ারে বসে আছি, উনি আমার সামনে এসে দাঁড়াতেন। দাঁড়িয়ে তিনি প্রথমেই বলতেন, দাও। আমি জানি কি দিতে হবে, আমি তার জন্য সব রেডি করে রাখতাম। সেই সময় আমাদের অফিসে, আমাদের পত্রিকার অফিসে অনেকেই আসতেন নানা রকম জিনিস বিক্রি করতে, তাদের অবাধ প্রবেশ অধিকার ছিল। তার মধ্যে একজন বড়বাজার থেকে আসতেন, তিনি নানা রকমের মুখশুদ্ধি, তারপরে সুলতান বড়ি অমুক তমুক হ্যান ত্যান কী সব নিয়ে আসতেন, এবং খুব সুস্বাদু। আমি শুধুমাত্র অহিদার জন্যে কিনে রাখতাম। তিনি আসতেন এবং প্রত্যেক দিন খাওয়ার পর বলতেন, মুখটা কেমন কেমন হয়ে গেল। আমি তখন তাকে একটু ওই মুখশুদ্ধি দিতাম, তিনি সেটি মুখে পুড়তেন, পুড়ে তারপরে আমার পাশেই বসে থাকতেন প্রখ্যাত বিমল কর মহাশয়, আমার বিমলদা, তারপরে অনেক সেখানে সব বড় বড় মানুষরা ওই একই ঘরে বসে আছেন। ওদিকে সাগরদা ঘরে বসে আছেন, কাঁচের ঘরে, আর তিনি তাকিয়ে আছেন আমাদের দিকে। অহিদা কি বিমল কি অমুক, এই করতে করতে তিনি বেরিয়ে চলে গেলেন। এরপরে অফিস ছুটির পর অহিদার সঙ্গে আমার আর একটা সম্পর্ক তৈরি হলো, সেটা হচ্ছে আমরা একসঙ্গে অফিস থেকে বেরোতাম। এবং এই সময় আমি দেখলাম তিনি কলকাতার সমস্ত বড় বড় মানুষের পরিচিত, যেমন নীরদ মজুমদার, তারপরে অন্যান্য শিল্পী যারা রয়েছেন তাদের সঙ্গে, তারপরে নীরদবাবুর ছেলে, নীরদ নীরদবাবুর স্ত্রী ছিলেন ফরাসি, তাহলে তার ছেলে যে ওই ইঙ্গো ইন্দো ফরাসি। এবং অহিদার সেই সময় দেখলাম অহিদা একজন বিরাট সঙ্গীত শিল্পী, তিনি বেগম আক্তারের খুব ভক্ত ছিলেন এবং এই বিকেলবেলা আমাকে প্রায় এই গানটা শোনাতেন, এ মৌসুমি। বেগম আক্তারের এই মৌসুমি গানটি তিনি পছন্দ করতেন। পরে শুনলাম তিনি ক্লাসিক্যাল গানের চর্চা করেছেন, তিনি ঠুংরি গজল ইত্যাদিও গান করতেন, গলাটি ভরাট, এবং এই মৌসুমি গানটি আমাকে শোনাতেন। এই গানটি তার ভীষণ প্রিয় ছিল। এরপরে কি হলো, আস্তে আস্তে দেখলাম যে তার সঙ্গে আধ্যাত্মিক জগতেরও যোগাযোগ রয়েছে। সল্টলেক থেকে একজন ভদ্রলোক, একটি তরুণ, খুব বয়স নয় আবার খুব যুবকও নয়, তিনি একটু একটু ভিন্ন ধরনের মানুষ, খুব বড় লোকের ছেলে, সল্টলেকে তার বিরাট বাড়ি।
তিনি একটা বিশেষ ধর্মচর্চা করতেন, আমার এখন মনে নেই, কিন্তু তার বাড়ির ছাতে বিরাট অনুষ্ঠান হতো, বহু টাকা খরচ করে তিনি প্যান্ডেল ট্যান্ডেল করে সেখানে অনুষ্ঠান করতেন। আর প্রত্যেকবার অহিদা আর আমি সেই অনুষ্ঠানে যেতাম। এবং তার সঙ্গে আমরা একবার দক্ষিণবঙ্গে আমাদের ডায়মন্ড হারবার ওই দিকে চলে গেলাম, সেখানে তার একটা ঘাঁটি আছে। আমি দেখলাম যে অহিদা কোনো মানুষকে প্রত্যাখ্যান করে না, করেন করেন না, তাকে যে যা অনুরোধ করবে সেই অনুরোধ রক্ষা করার তিনি চেষ্টা করতেন। আর আমার সঙ্গে তার যেন একটা অদ্ভুত ভ্রাতৃপ্রতিম একটা ভাব হলো। তখনই আমার মনে হতো এই মানুষটি বোধহয় পূর্বজন্মে আমার কেউ ছিলেন। যেমন বলি, তখন আমাদের বাড়ি বাড়িটা নতুন বাড়ি হয়েছে এবং সেখানে তিনতলা থেকে চারতলায় একটা ঘর আছে, সেখানে ওঠার জন্যে আমার একটা ঘোরানো লোহার সিঁড়ির দরকার ছিল। আমি অহিদাকে বললাম, অহিদা কী করা যায়? বলে চলো আমার সঙ্গে। বলে তিনি আমাকে নিয়ে গেলেন ধর্মতলায়, ওইদিকে যেখানে বউবাজারের ওই দিকটা কোন জায়গাটায়, সেখানে একটা এইসব এইসব জিনিস তৈরি হয়। সেখানে একজনকে ডেকে বললেন, এর বাড়িতে সিঁড়ি লাগাতে হবে, অত্যন্ত ভালো কাজ হওয়া চাই, কোনো ফাঁকি যেন চলে চলবে না। সেই ভদ্রলোক তিন দিনের মধ্যে আমার বাড়িতে সিঁড়ি লাগিয়ে দিলেন। এবং অহিদা আমাকে বলছেন, কি ঠিক হয়েছে তো? এই অহিদা। তারপরে অহিদা একদিন বললেন, চলো তুমি আর আমি একটা জায়গায় যাব। আমরা একটা শিল্প প্রদর্শনীতে গেলাম। তখন জানলাম যে ইন্টারন্যাশনাল চাইল্ড artist একটা সংগঠন, সেখানকার তিনি একজন বিচারক। সারা পৃথিবীতে যেসব বাচ্চারা ছবি আঁকে সেই সব ছবি প্রাথমিক নির্বাচিত হয়ে অহিদার কাছে আসবে। অহিদা আবার সেই তার থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড করবেন। এবং অহিদা এই আমার এই এই এইরকমই একটা সময় চলে গেলেন অস্ট্রেলিয়া। তখন একটা বিপদ হলো, আমার ছবি কে আঁকবে? তিনি অস্ট্রেলিয়া চলে গেলেন। এই যে মাঝে, এবং খুবই হিউমারাস ছিলেন, খুব চাপা রসিকতা করতেন, একটি দুটি কথাতে একবারে সবাই ঠান্ডা হয়ে যেত। সেই সময় আমি একটু ছবি টবি আঁকার আমার খুব উৎসাহ দেখে তিনি আমাকে একদিন বললেন, এসো তোমাকে আমি একটা নতুন কায়দায় ছবি আঁকা শেখাই। একটা টেবিলের ওপর দেশলাইয়ের একটা দেশলাইয়ের বাক্স থেকে সব কাঠিগুলোকে ফেললেন, ফেলে সেই কাঠি দিয়ে উনি আমাকে ছবি আঁকার মানে ফিগারের অ্যানাটমি শেখাতে লাগলেন। বললেন, এই দেখো ট্রায়াঙ্গেল, এই দেখো দুটো পা বেরোলো, এই দেখো বুক দুটো তৈরি হলো, এই দেখো হাত নামলো, সব দেশলাই কাঠি দিয়ে। বললেন, আমি এইভাবে শিখেছি জানো, তুমিও এইভাবে শিখে নাও।
তারপরে উনি আমাকে ছবি আঁকার দুটো বই দিলেন, এবং সবচেয়ে যেটা যে বইটা উল্লেখযোগ্য, সেই বইটা ওকে এখন এখানে এখানে এসেছিলেন একজন ফরাসি Artist, তিনি কলকাতার বিভিন্ন জায়গায় স্কেচ করতেন। অহিদার সঙ্গে তার ভীষণ পরিচয় হলো এবং তিনি তার আঁকা একটা বই প্রকাশিত হয়েছিল, সেই বইটা অহিদাকে দিয়েছিলেন। অহিদা আবার আমাকে সেই বইটা দিলেন। সেই বইটা আমি এক্ষুনি আপনাদের একটু পরে দেখাবো। সেই বই দিলেন। তারপরে তিনি যে ওই ফরাসি লেখকদের অনুবাদ করে ছোটদের জন্য যে দুটি বই করেছিলেন, সেই দুটি বই দিলেন। তারপরে আমাকে একদিন বললেন, একদিন তোমাকে আমি আমার ক্লাসিক্যাল গান শোনাবো। তারপরে একদিন এসে বললেন, সঞ্জীব আজ একটা কাণ্ড করছি। বললাম, কী কাণ্ড করছেন অহিদা? বললেন, আমার দোতলার ঘরের মেঝে তৈরি হচ্ছে। তা আপনি কি কী করুন মেঝে তৈরি হচ্ছে? না, বললেন আমি মেঝেটাকে নতুন কায়দায় করছি। কি কায়দায় করছেন? না, আমি করছি কি, মেঝেটা যখন সিমেন্ট দিয়ে হচ্ছে, যখন সিমেন্ট কাঁচা থাকছে, সেই সময় আমি বিভিন্ন রং দিয়ে রং ছড়িয়ে দিচ্ছি তার উপর, নানা রকমের ডেকোরেশন, অ্যাবস্ট্রাক্ট। তারপরে সেটাকে ঘষে দিলেই সেটা তার মধ্যে বসে যাচ্ছে। আমি বললাম আমি একদিন দেখতে যাব। বললেন হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আগে দেখি এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয় কিনা। এই অহিদা। কিন্তু আমি থাকতে থাকতেই তিনি অবসর নিয়ে চলে গেলেন। মনটা ভীষণ খারাপ। একদিন হঠাৎ শুনলাম অহিদা নেই। ব্যাপারটা কি? তার নাকি হার্ট অ্যাটাক হয়েছিল, ব্যারাকপুর থেকে তাকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। চিড়িয়া মোড়টা পেরোবার পর যেখানে ওই বিরাট ওয়াচ টাওয়ারটা আছে, ওই জায়গাটায় এসেই তিনি কোল্যাপস করলেন। এই যে তিনি চলে গেলেন, এই যে গঙ্গার ধারের পথ দিয়ে আসছেন তিনি কুঠিঘাট রোড দিয়ে, সঙ্গে তিনজন। আমি দোতলার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কে এই মানুষটি, ফ্রেঞ্চ কাট দাড়ি, অসাধারণ সুন্দর চেহারা। তারপরে যখন পত্রিকা অফিসে গিয়ে দেখছি বসে আছেন মহাদেব তুল্য একজন মানুষ, যিনি কোনো কথাতেই উত্তেজিত হন না এবং নিজের মনে কাজ করে যাচ্ছেন। এবং প্রত্যেক সপ্তাহে তাকে একটা ইংরেজি লেখা লিখতে হতো। সেই সময় আমার কাছ থেকে তিনি ডিকশনারি চেয়ে নিয়ে যেতেন। খাওয়ার পর এসে আমার কাছে বলতেন, এসে দাঁড়িয়ে বলতেন কেস কেসে, তারপর বলতেন কই দাও। আমি তখন তার হাতে ওই তার জন্যই সংগ্রহ করে রাখা মুখশুদ্ধি দিতাম। তারপরে তিনি গিয়ে অফিসের চেয়ারে বসতেন। তারপরে কখন তিনি বাড়ি চলে যেতেন জানি না, কিন্তু তারপরে যখন তার সঙ্গে অফিসের পর আমি বেরোতাম বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে, যেমন ওই সল্টলেকের ভদ্রলোকের বাড়ির ছাদে, তিনি আবার Artist ছিলেন নাকি, একটুখানি এক্সেন্ট্রিক ধরনের, সেখানে একটা বিরাট কাণ্ড। সেখানে গিয়ে দেখি অহিদা আর আমি গিয়ে বসলাম। অহিদা যে এই ব্যাপারেও আগ্রহ আছে তা জানতাম না, কিন্তু না, অহিদার এই যে জ্ঞানের পিপাসাটা, তিনি সুফিদের জানবেন, তিনি ফরাসি দেশে কি হচ্ছে জানবেন, ইটালিতে কি হচ্ছে জানবেন, জার্মানিতে কি হচ্ছে জানবেন, সমুদ্রে কি হচ্ছে জানবেন, বিভিন্ন প্রাণীর শরীর গঠন কেমন জানবেন এবং অ্যানাটমি অ্যাবস্ট্রাকশন কি করে করতে হয় জানবেন। তিনি সমস্ত ইমপ্রেশনিস্ট Artist, যত পৃথিবীতে যত যত আর্টের জগতে যত পরীক্ষা নিরীক্ষা হয়েছে সব তিনি অধ্যয়ন করেছেন। কিন্তু তিনি নিজেকে ধরে রেখেছেন cartoon ওয়ার্ল্ডে। সেই সময় একটা ব্যাপার হলো, আনন্দমেলায় সম্পর্কটা এত মধুর হলো এবং পরস্পরকে এই যে আক্রমণ মানে স্টিং, আমি একটু দংশন করলাম, উনি আমাকে একটু দংশন করবেন, এই যে একটা উচ্চ মার্গের যে একটা হাস্য কৌতুক বা স্যাটারিক্যাল এক্সচেঞ্জ, সেই সময় আমি একটা আনন্দমেলায় একটা গল্প লিখেছিলাম। সেই গল্পটা হচ্ছে অহিদার চোর ধরা। ঠিক আছে, গল্প বেরিয়ে গেল। শুনলাম অহিদার পরিবারের কেউ কেউ বোধহয় একটু অখুশিও হয়েছিলেন, তাতে অহিদার কিচ্ছু এসে যায় না। এবার অহিদা তো ওই কাগজেই তখন নলেদা আঁকছেন। তিনি উত্তর দিলেন নলেদাতে, বরাহনগরের সঞ্জীব ছেলে ভালো কিন্তু গুলবাজ। এই দুজনে মিলে খুব চলত। এগুলো হচ্ছে একসময় ইংল্যান্ডে এরকম হতো। প্রগতিশীল দেশ, যারা শিক্ষিত, যারা বিভিন্ন ভাষা চর্চা করেন, সাহিত্য চর্চা করেন, শিল্প চর্চা করেন, সাধারণ জীবনের লেভেল থেকে একটু উপরে বিচরণ করেন, তাদের মধ্যে এই যে লিটারারি এবং এই যে স্পিরিচুয়াল এক্সচেঞ্জ, এটা বড় মজার। এটার মধ্যে বেশ একটা আমোদ আছে। জীবন তো আমাদের এমনি বড় একঘেয়ে। সকালে ঘুম থেকে ওঠো, এক কাপ চা খাও, অফিসে যাও, সেখানে গিয়ে কিছু খাও, আবার ফিরে এসো, আবার রাত শেষ হলো, আবার সকাল হলো, এই চলছে এই চলছে। এর মাঝখানে কারোর অসুখ, কারোর মৃত্যু, সুখ দুঃখ আছে, দুঃখ আছে, মৃত্যু, বিরহ দহন লাগে, তবু আনন্দ, রবীন্দ্রনাথ বলছেন, তবু অনন্ত জাগে। এইটা যেন অহিতার জীবনে ভয়ঙ্করভাবে সত্য হয়েছিল, অনন্ত জাগে। তিনি একটা কিছু পেয়েছিলেন। এই শিবতুল্য মানুষটি আমার মনে হয় তিনি অনন্তকে জেনে ফেলেছিলেন এবং তিনি কখনো প্রকাশ করতেন না তার ধর্মবিশ্বাস, কিন্তু আমার মনে হয় তিনি নিজেকে কোথাও ফিক্স করতে পেরেছিলেন, স্থাপন করতে পেরেছিলেন। এখন যে কথাটি বলছি সেটা হচ্ছে, এটা হয়তো পূর্বজন্মের পরিচয় থেকে জন্মের পরিচয় হয়েছে।
এখন দেখি পরের জন্মে আবার তাকে পাই কিনা। এমন একজন মানুষ, এমন একজন শীতল শিবকে হারিয়ে বড় একা লাগে। এবং আমার বইগুলোর পাতায় পাতায় যখন তার ছবি দেখি আর যখন ভাবি কত জায়গায় তার সঙ্গে ঘুরেছি, কত গল্প করেছি, এবং তিনি বড় শান্ত ধীর গলায় কথা বলতেন, এবং তিনি এতটাই আমার থেকে বড় ছিলেন উঁচুতে, সেখান থেকে কথাগুলো যেন নিচের দিকে নেমে আসতো ফুলের মতো, ঝরা ফুলের মতো। আমি তাকে প্রণাম জানাই, প্রণাম। যেখানে থাকুন তিনি আনন্দে থাকুন। অহিদা আমাকে যে বইটি দিয়েছিলেন সেই বইটি একজন জার্মান কার্টুনিস্টের, তার নাম হচ্ছে গেরহার্ড ভন্ট্রা। তিনি বম্বেতে এবং কলকাতাতে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে স্কেচ করতেন। এই যে লাইন ড্রয়িং, অহিদা আমাকে বলেছিলেন এই বইটা দেখে তুমি শিখবে কি করে লাইন ড্রয়িং করতে হয়। এই বইটা উনি আমাকে বললেন, এই বই তুমি এখানে তো আর কোথাও পাবে না, এই বইটা আমি তোমাকে দিলাম, আমার কাজ হয়ে গেছে, এখন তোমার কাজে লাগে কিনা দেখো। এই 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 সেই বই। তিনি চলে গেছেন, এটি আমার কাছে আছে।